আসসালামু আলাইকুম। গরুর জন্য ঘাস কাটতে আসছি, সাথে এরা আসছে। যতক্ষণ ঘাস কাটবো এরা ঘাস খাবে আর কি। এই যে এই পাশে ঘাসের জমিটা, দিকে যাই। এটা হচ্ছে সেই জমিটা যেটাতে কালকে পানি দিছিলাম। একটু একটু পানি আছে, কারণ আজকে সকালে বৃষ্টি হয়েছে, না হলে তো এই পানিটা থাকতো না। আর ফাটা অংশটা এখনো আছে, ফাটাগুলো আছে আর কি। আর এটা হচ্ছে আমাদের ঘাসের ক্ষেত, এখান থেকে ঘাস কাটবো। ওদেরকে রাস্তায় রেখে আসলাম, পিছন পিছন চলে আসছে। আচ্ছা, ওরা এদিকটাই খাক, আমি এদিকটাই ঘাস কাটি। ঘাস কাটা হয়ে গেছে, এখন এগুলোকে ভ্যানে উঠায় বাড়ি নিয়ে যাবো। আর এদিকে সূর্য ডুবে ডুবে অবস্থা, সূর্যের আলো থাকতে থাকতে বাড়ি যেতে হবে। ভ্যানে ওঠানো শেষ, এখন বাড়ির দিকে যাইতে হবে। রাস্তার অবস্থা বেশ খারাপ, বাড়িতে যাওয়া খুব সহজ হবে না। ভেড়াগুলো আগায় গেছে অনেক দূর। বৃষ্টি হলেই রাস্তা নিয়ে ভ্যান নিয়ে যাওয়া আসলে অনেক কষ্ট। ভেড়াগুলো অনেক দূর আগায় গেছে, ওদের কাছে যেতে যেতে ওরা ওরা হয়তো বাড়ি পেয়ে যাবে, দেখা যাক।